দর্শক, আপনাদেরকে বিশ্বাস হয় মাত্র তিন হাজার টাকায় সোফা পাওয়া যায়? হ্যাঁ, আজকের ভিডিওতে মাত্র তিন হাজার টাকা আপনাদেরকে সোফা দেখাবো, কেননা আজকে আমরা চলে আসছি নাবিলা ফার্নিচার। নাবিলা ফার্নিচার।
কে কত টাকা বাজারের মধ্যে সোফা নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, আপনার বাজেট অনুসারে আমরা ইনশাল্লাহ সোফা মেক করে দেবো আমাদের নিজেদের ফ্যাক্টরি।
আচ্ছা, ওকে,
কথা দিলাম। কর্নারটা আপনার খুব লাক্সারিয়াস ডিজাইন, ব্যাগের মধ্যে স্টোন করা আছে। এটা যে কোনো বড় শোরুমে থাকলে এক লাখ বিশ হাজার টাকা দাম চাবে, আমরা সেটা করবো না। Two two one five seat আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
সবগুলি মাল আমাদের অর্ডার যেগুলি two two one five seat sofa আছে, খুবই মানে গর্জিয়াস এবং ডিজাইন ছাড়া একদম সিম্পল ডিজাইনের মধ্যে যারা সোফা যাচ্ছেন মাত্র গর্জিয়াস সোফা নিতে চান ছয় সিটের।
হুম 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 আচ্ছা।
এই যে দেখেন ড্রয়ারটা কত বড় এবং আপনার এই ড্রয়ারগুলি মধ্যে একজন বসা যায়। যাদের ডাইনিং টেবিল লাগবে তাদের কথা চিন্তা করে আমরা এই ডাইনিং টেবিলগুলি আছে, এটা সেগুন কাঠের ডাইনিং টেবিল, ছয় চেয়ার নিতে পারবেন।
দর্শক, আপনাদেরকে বিশ্বাস হয় মাত্র তিন হাজার টাকায় সোফা পাওয়া যায়? হ্যাঁ, আজকের ভিডিওতে মাত্র তিন হাজার টাকা আপনাদেরকে সোফা দেখাবো, কেননা আজকে আমরা চলে আসছি নাবিলা ফার্নিচার। নাবিলা ফার্নিচার কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে সোফাগুলো তৈরি করে এবং ওনাদের চেয়ে কম প্রাইসে কেউ সোফা দিতে পারে না। আপনারা সোফার সাথে পাশাপাশি চেয়ার টেবিল এবং এ ধরনের আপনার হচ্ছে টি টেবিল, কফি টেবিল গুলো নিতে পারবেন। ওকে, তো অনেক বড় একটা শোরুম ইনশাল্লাহ। একে একে প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করবো, প্রাইস সহ জানিয়ে দেবো। যারা মূলত অল্প প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি সোফার কালেকশন চান অবশ্যই যোগাযোগ করবেন নাবিলা ফার্নিচারের সাথে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলা দেখে পারচেস করতে পারেন। তো বরাবরের মতো কিন্তু আওয়াল ভাই রয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে মাত্র তিন হাজার টাকা সোফা দেখাবেন আপনি আমাদেরকে?
আজকে তিন হাজার টাকা সোফা দেখাবো।
আচ্ছা
আমাদের কাছে যে রেডি স্টকগুলি আছে সেগুলো দেখাবো এবং নতুন করে অর্ডার যারা দিতে চায় তাদের জন্য আমাদের সুখবর আছে।
আচ্ছা
আট হাজার পাঁচশো টাকা আমাদের রেডি কফি টেবিল আছে এবং সোফা আছে আপনার তিরিশ হাজার টাকার মধ্যে সোফা আছে, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এবং two two one five seat আছে চোদ্দ হাজার সাতশো টাকা।
তাই?
তো ইনশাল্লাহ আমরা কিছু সোফা দেখাচ্ছি, এই পাশ থেকে দেখাই।
আচ্ছা,
আমাদের এখানে যে সোফাগুলি আছে এই সোফাগুলি two two one five seat, এই যে এখানে ওয়ান আছে, এখানে টু আছে, এগুলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাঁচটা পিলু সহ ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
এই পাশে একটা কর্নার সোফা আছে, এই সোফাটা আমাদের পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম,
সাথে রয়েছে একটা ম্যাগাজিন ডয়ারও সহ, খুবই সুন্দর লাক্সারি সলিড কাপড়ের সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কে কত টাকা বাজারের মধ্যে সোফা নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, আপনার বাজেট অনুসারে আমরা ইনশাল্লাহ সোফা মেক করে দেবো আমাদের নিজেদের ফ্যাক্টরি।
আচ্ছা, ওকে,
কথা দিলাম। আপনার কিছু কিছু প্রোডাক্ট আছে আমাদের রেডি স্টকে, এগুলি শুধু আমরা রেডি গুলি সেল করবো। আর যারা অর্ডার দিতে চান তারা আলোচনার মাধ্যমে আমরা অর্ডারগুলি নিব। এবং আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা।
আচ্ছা,
আবারও বলে দিই, ঢাকা এসে স্বাধীনতা সরণি মেন রাস্তা থেকে রিক্সাওয়ালারা বিশ টাকা ভাড়া দেবেন, স্বাধীনতা সরণি মসজিদ, মসজিদের নিচতলা আমাদের শোরুম নাবিলা ফার্নিচার।
হুম,
আর আমাদের ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করলে সমগ্র Bangladesh এ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আর অনেকে দেখা গেছে আপনার ভিডিওর মাধ্যমে ডেলিভারি চার্জ লাগায় না, সবকিছু ফ্রি দেয়। ভাই আমাদের ফ্রি দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, কারণ আমরা প্রোডাক্টগুলি তৈরি করে খুব কষ্ট করে আমাদের এলাকায় মালটা পাঠানোর পরে যদি রিসিভ না করে তাহলে আমাদের সমস্যা।
ওকে,
এটা ফার্নিচার আইটেম, যার জন্য আমরা দিচ্ছি না।
আচ্ছা,
আমরা মূল্যটা অনেক কম নিচ্ছি, যেখানে পঁচিশ হাজার টাকার মাল আমরা পনেরো হাজার ষোলো হাজার টাকার মধ্যে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই পাশে একটা সোফা আছে আপনার two two one five seat, এই সোফাটা পেয়ে যান মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
okay, পনেরো হাজার পাঁচশো।
এই পাশে ড্রেসিং টেবিল একটা আছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই পাশে একটা ছয় ফিট সাত ফিট খাট আছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখানে একটা মিনার কর্নার দেখতেছেন, এই মিনার কর্নারটা আপনার খুব লাক্সারিয়াস ডিজাইন, ব্যাগের মধ্যে স্টোন করা আছে। এটা যে কোনো বড় শোরুমে থাকলে এক লাখ বিশ হাজার টাকা দাম চাবে, আমরা সেটা করবো না, মাত্র পঁচাত্তর হাজার টাকা এই কর্নার সোফা ছয় সিট পেয়ে যাবেন। এবং আপনি আসবেন সরাসরি দেখবেন যে আমাদের মালের কোয়ালিটিগুলি ভালো লাগে কিনা। এখন একটা সোফা আছে, কিছু কিছু সোফা আছে আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য।
আচ্ছা।
এই সোফাটা পেয়ে যাবেন এই যে আলাদা ফোমের, ফোম কাভার ছাড়া আঠারো হাজার টাকা, আর ফোম কভার নিতে হইলে আপনার ফোম কভার সহ আপনার তেইশ হাজার টাকা লাগবে।
হুম হুম। আচ্ছা, ওকে।
এই পাশে একটা কর্নার সোফা আছে, কর্নার সোফাটা আপনার এই পাশে ডিজাইনগুলো একটু দেখান, হাতার ডিজাইনটা খুবই লাক্সারিয়াস ডিজাইন। এই কর্নারটা ঘাড়িওয়ালা কর্নার, এটা আমাদের রেট হলো বিয়াল্লিশ হাজার টাকা। যারা আমাদের ভিডিওর মাধ্যমে নেবেন রেডি থাকলে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এই পাশে একটা ডিমান্ড আছে, ডিমান্ডটা পেয়ে যাবেন আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
ঠিক আছে, আপনার বিভিন্ন প্রাইজের মধ্যে ডিমান্ড হয় আমাদের নিজেদের ফ্যাক্টরি, আশেপাশে আপনার খবর লয়ে দেখবেন আমাদের নিজেদের ফ্যাক্টরি, এবং আগে পরে যারা আমাদের ভিডিও দেখছেন ইনশাল্লাহ জানেন আমাদের নিজের ফ্যাক্টরি আছে।
আচ্ছা। ওকে।
এই পাশে একটা two two one five seat আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা।
সবগুলি মাল আমাদের অর্ডার যেগুলি ডিসকাউন্টে দিচ্ছি এগুলি অর্ডার নিব না। তো এই মালগুলি আমাদের বত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস, যদি রেডি প্রোডাক্ট নেন মাত্র তিরিশ হাজার টাকা, two two one five seat.
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এখানে একটা সোফা আছে two two one five seat মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, এটা আজকে চলে যাবে, এক প্রবাসী ভাই অর্ডার করছে।
আচ্ছা। ওকে।
তো এই পাশে একটা ডিমান্ড আছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা ডিমান্ডটা আপনার দেখেন খুবই সুন্দর, আপনার বেডরুমে রাখতে পারবেন।
নয় হাজার টাকা।
এই পাশে আপনার যাদের সোফা লাগবে থ্রি সিটের সোফা, শুধুমাত্র এই সোফাগুলি চার হাজার টাকা পিস। এই যে এক পিস আসছে চার হাজার, চার হাজার, চার হাজার।
আচ্ছা।
আর যাদের কর্নার সোফা লাগবে একটু কম বাজারের মধ্যে, একটু মিনার কর্নার লাগবে, এই পাশে হাতাগুলি দেখেন পিছনেও পিলো দেওয়া আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দামটা কম বেশি হতে পারে।
হুম। আচ্ছা।
এই সোফাটা আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
আপনার তিরিশ হাজার টাকা সোফা নেবেন, আপনি আমাকে বলবেন ভাই আমার এত টাকা বাজারের মধ্যে সোফা দেন, ইনশাল্লাহ আমরা দিব।
আচ্ছা।
এখন আরেকটা সোফা আছে ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন, এই যে ছয় সিটের সোফা।
ওকে।
যাদের বাসায় জায়গা আছে, বাজেট খুবই কম, আপনার অনেকদিন ধরে চিন্তা করছেন সোফা নেবেন, এই সোফাটা আপনি নিতে পারেন।
হুম।
এই সোফাটা বিয়াল্লিশ হাজার টাকার দাম ছিল, আমি স্টক ক্লিয়ারেন্স হিসাবে এটা মাত্র বত্রিশ হাজার টাকা দিব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বত্রিশ হাজার টাকাতে এই কর্নার সোফাটা পেয়ে যাবেন, খুবই লাক্সারিয়াস মানের সোফাটা।
হুম হুম। আচ্ছা।
যাদের বাসায় মুরব্বি আছে যে একটা সিঙ্গেল সোফা দরকার খুব আরামসে বসার জন্য, এই সোফাটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
যাদের সেন্টার টেবিল লাগবে মাত্র বিয়াল্লিশশো টাকা।
ওকে।
তারপরে আসেন আমার সামনের দিকে আর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আমরা। তো ভিডিওটা যে যেখানে দেখছেন দয়া করে একটু লাইক শেয়ার কমেন্টস করবেন, আপনার পছন্দের কি প্রোডাক্ট আছে, আপনার বাজেট কি আছে, কোনো সমস্যা না, আপনার বাজেট অনুসারে আমি প্রোডাক্ট করে দেবো।
আচ্ছা।
এই পাশে একটা two two one five six sofa আছে, খুবই মানে গর্জিয়াস এবং ডিজাইন ছাড়া একদম সিম্পল ডিজাইনের মধ্যে যারা সোফা যাচ্ছেন, মাত্র two two one five six পঁচিশশো টাকা।
আচ্ছা। ওকে।
উপরে আমাদের কোনো লাইট নেই, কারণ আমরা এত বেশি চকচকা করে প্রোডাক্ট দেখাই না। এই পাশে একটা সোফা আছে টু টু ওয়ান, যাদের বাসা বাচ্চা আছে দুইটা টু একটা ওয়ান পাবেন মাত্র মাত্র চোদ্দ হাজার সাতশো টাকা, শুধু এক্স রে দেওয়া যাবে, শুধু রেডি প্রোডাক্টে।
হুম হুম। চোদ্দ হাজার সাতশো। ওকে। আচ্ছা আচ্ছা
আর যাদের কফি টেবিল লাগবে এটার উপরে টেন মিলি একটা গ্লাস থাকবে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। নয় হাজার পাঁচশো।
আপনার বাসায় জায়গা কম, ভিক্টোরিয়া সোফা নিতে যাচ্ছেন, কোনো সমস্যা নাই, এখানে টু সিট আর ওয়ান সিট আমরা দিতে পারবো, এটা আমাদের কাছে রেডি আছে, মাত্র চব্বিশ হাজার টাকা এই টু সিট আর ওয়ান সিটটা।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ওকে।
তারপরে এই পাশে আরো কিছু সোফা দেখাচ্ছি, এই যে এটা two two one five seat, এটা একটা টু, এই পাশে একটা টু, দুইটা দুইটা চারটা বালিশ, এই পাশে একটা ওয়ান সিট আছে।
হুম হুম হুম। আচ্ছা,
টোটাল সোফাটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা মাত্র।
যাদের ডাইনিং টেবিল লাগবে তাদের কথা চিন্তা করে আমরা এই ডাইনিং টেবিলগুলো আছে, এটা সেগুন কাঠের ডাইনিং টেবিল, ছয় চেয়ারটা নিতে পারবেন, ছয় চেয়ারটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এদিকে চার চেয়ার আছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপরে এই পাশে আছে আপনার ছয় চেয়ারের, এর পায়াগুলি মেহগনি কাঠের এবং মালয়েশিয়ান উড দিয়ে করা।
আচ্ছা আচ্ছা।
এই ডাইনিংগুলি পেয়ে যান মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে।
শুধু এগুলি এক্সের এক্সের রেডি আছে, আমি স্টক ক্লিয়ারেন্স করার জন্য এগুলি আমরা দিচ্ছি। এই পাশে যাদের একটু বাজেট বেশি, একটু লাক্সারিয়াস গর্জিয়াস সোফা নিতে চান ছয় সিটের, এই যে দেখেন ড্রয়ারটা কত বড় এবং আপনার এই ড্রয়ারগুলি এর মধ্যে একজন বসা যায়।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই ড্রয়ারটা থাকে এই মাঝখানে থাকবে, কিন্তু আমার জায়গা সংকটের কারণে রাখতে পারলাম না, এই পাশে দিলাম, এটাকে মাঝখানে থাকবে।
ওকে। আচ্ছা
এই টোটাল সোফাটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনার কার্ডটা দেখেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধু সারা Bangladesh এ ডেলিভারি দেওয়া যাবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা।
যদি পাশাপাশি কারো কফি টেবিল লাগে, এই যে চারটা টুল সহ এই কফি টেবিল পেয়ে যান মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাত্র।
খুবই দামাদামি করে বা বেশি বার্গেনিং করে আমরা প্রোডাক্ট বিক্রি করি না, আমরা অলমোস্ট ফিক্সড প্রাইসে মাল বিক্রি করি। টু সিট সোফা পেয়ে যাবেন তিন হাজার টাকা। এই যে তিন হাজার টাকা সোফাটাতে আপনি তিনজনও বসতে পারবেন। দেখেন আপনার তিনজন লোক বসা যাবে, এটার মধ্যে দুইজন তিনজন অনায়াসে।
আচ্ছা
তো আপনার প্লাস্টিকের চেয়ারের চেয়ে অনেকটা বেটার হবে।
আচ্ছা।
তো এই পাশে একটা সোফা আছে আপনার two two one, two two one সোফাটা সেগুন কাঠের।
okay. সেগুন কাঠের। আচ্ছা।
যারা লাক্সারি সোফা নিতে চান, বাজেট একটু কমের মধ্যে সুন্দর ডিজাইন চান, তাদের কথা চিন্তা করে আমরা খুবই ডিসকাউন্ট প্রাইসে আমরা দিতে চাই সরাসরি ফ্যাক্টরির প্রাইসে।
হুম হুম হুম। ওকে।
তো সরাসরি ফ্যাক্টরি প্রাইসে কিভাবে দিচ্ছি, আপনার সরাসরি আসবেন, কাঠের কোয়ালিটি দেখবেন, আপনার বাজেট কত সেটা বলবেন।
হুম হুম।
আমরা এটা বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন আমরা ডিসকাউন্ট করে মাত্র আটত্রিশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তো আটত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন two two one five seat sofa.
Okay.
এই পাশে আপনার আরেকটা সোফা আছে থ্রি টু ওয়ান, যাদের বাসায় একটু জায়গা বেশি আছে, তো আপনার এই সোফাটা আপনি নিতে পারেন one seat, two seat, three seat.
আচ্ছা আচ্ছা
টোটাল সোফাটা মাত্র আটত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। এখন যাদের আপনার হাইব্যাক চেয়ার লাগবে, এই পাশে একটা চেয়ার আছে, এই চেয়ারটা মাত্র সতেরো হাজার টাকা হাইব্যাক চেয়ার। যদি এর চেয়ে বাজেট কম নিতে চান, এই পাশে আছে চোদ্দ হাজার টাকা একটা হাইব্যাক চেয়ার।
আচ্ছা। ওকে।
তারপরে এই পাশে একটা ডিমান্ড আছে, যারা মনে করেন তিন চারজন বসবেন, এই যে চারজন লোক বসা যাবে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে। যদি এই বাজেটও আপনার না হয়, তার চেয়ে কমে আছে মাত্র নয় হাজার টাকা। এই যে আপনার বাজেট, আপনার বলবেন শুধু আপনার বাজেটটা কত।
মানে বাজেটের শেষ নাই। ওকে।
যাদের সেন্টার টেবিল লাগবে অল্প ভিক্টোরিয়া, এইটা এই সেন্টার টেবিলে দেখতে পারেন আট হাজার পাঁচশো টাকা। যাদের একটু গর্জিয়াস লাগবে, এটা সেগুন কাঠের মধ্যে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এই পাশে কফি টেবিল আছে দশ হাজার, দশ হাজার, দশ হাজার, যেটাই নেন আপনার দশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। অনেক ভাই চিন্তা করে যে ভাই গোল্ডেন কালার দিলে হয়তো বা কাঠের আপনি কোয়ালিটি নর্মাল দেয় বা ওটা সেটা মনে করে, এই জন্য এই ভাইদের কথা চিন্তা করে আমরা টোটালটা একই কালার রাখছি।
আচ্ছা,
এটা হলো ছয় সিটার আপনার কর্নার সোফা, সাথে একটা কর্নার আছে, ম্যাগাজিন আছে।
ওকে,
এই টোটাল সোফাটা আমরা সাথে পিলো দিয়েছি এবং এখানে আমাদের স্টোন করেছি, এটাকে আপনার কাপড়ের স্টোন দিয়েছি, অন্যগুলি দিয়ে স্টোন দিয়ে এটা কাপড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এখানে একটা ম্যাগাজিন ডয়ার আছে, খুবই লাক্সারিয়াস সোফাটা, বসলে আশা করি আরাম লাগবে, দেখতেও ভালো। তারপর আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সোফাগুলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ছয় সিটের সোফা।
ওকে,
সাথে যদি কফি টেবিল লাগে মাত্র মাত্র দশ হাজার টাকা কফি টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা,
তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করবেন এবং একটু বেশি বেশি শেয়ার করবেন, এবং আমাদের পরিচিত শুভাকাঙ্ক্ষী যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার এটা শেয়ার করে দেবেন। আর আমাদের এখানে আসার ঠিকানা আবারও বলে দিচ্ছি, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে রামপুরা বাড্ডা, রামপুরা বাড্ডা, বাড্ডা হুসান মার্কেট নেমে এমজেড হসপিটালের সামনে থেকে রিক্সাওয়ালারা বিশ টাকা ভাড়া দিবেন।
জি জি জি, আচ্ছা, আচ্ছা,
স্বাধীনতা সরণি মসজিদ, মসজিদের নিচতলায় আমাদের শোরুম।
আচ্ছা।
এবং ঠিকানা জানতে যদি কোনো সমস্যা হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সরাসরি লাইভ লোকেশন দিয়ে দেবো। এবং Bangladesh এর যে কোনো প্রান্তের থেকে ইচ্ছা করলে আপনি ঘরে বসে থেকে আপনার এলাকা পরিচিত কেউ যদি থাকে সরাসরি শোরুমে পাঠাবেন, ভিজিট করবেন, দেখবেন যে প্রোডাক্টের কোয়ালিটি এবং মান ঠিক আছে কিনা। যদি ভালো লাগে আমাদের ব্যাংকের মাধ্যমে আপনি ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন, আমরা সোফাটা আপনার এলাকা জেলা সদরে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনার টাকা দিয়েও প্রোডাক্টটা নিতে পারবেন। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টস বেশি বেশি করবেন। তো আসসালামু আলাইকুম।